পাঁচশো তিরিশ টাকা কেজি বিক্রি হলো। দেখেন এখন কেমন দাম চাইতেছি কাকা মাছের?
বর্তমানে আগের থেকে আগের মতনই মনে করেন, পাইকার বেশি হইলে পরে একটু দাম বেশি কম বেশি হয়।
আজকে কেমন দাম?
আজকে আজকে মোটামুটি পঞ্চাশ থেকে দিতে কম।
হ্যাঁ, একটু কম আছে মোটামুটি আগে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন মোটামুটি বান্দরা রোডে এখন ভরপুর কিন্তু ইলিশ মাছগুলি পাওয়া যাইতেছে। বড় বড় সাইজের যে ইলিশ মাছগুলি, এই ইলিশ মাছগুলি কিছুক্ষণ আগে বিক্রি হলো। এই যে দেখেন, আসেন দেখি দেখানোর চেষ্টা করি এই দিকে ইলিশ মাছগুলি। অনেক লোকজন আসে। এই যে দেখেন এক একটা মোটামুটি এক কেজি বা এক কেজি প্লাস সাইজ আছে, কিছু আছে নয়শো গ্রাম, আটশো গ্রাম। দেখেন তো এই ইলিশ মাছগুলি একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো কেমন দরে এই মাছগুলি। ছয়শো আশি টাকা কেজি এই মাছগুলি বিক্রি হলো। দেখেন মোটামুটি এই মাছগুলি এক কেজি দুইটা এক কেজির উপরে হবে। এখন সম্ভবত এখন সম্ভবত বড় মাছগুলি নিলাম হবে। আসেন দেখানোর চেষ্টা করি মাছগুলি।
এগারোশো। হ্যাঁ, পঞ্চাশ ষাট তেরোশো
তেরোশো টাকা কেজি নিলাম চাইতেছে। দেখানোর চেষ্টা করব এখন যে কত টাকা পর্যন্ত উঠে নিলাম।
পনেরোশো।
তেরোশো টাকায় সম্ভবত বিক্রি হলো মাছটি। হ্যাঁ, তেরোশো টাকা কেজি।
এই যে ভাই বড় বড় সাইজের ইলিশ মাছগুলো দেখছেন একদম। ভাই কোন বাজারে বিক্রি করবেন আপনি? কোন জায়গায় বিক্রি করবেন এই মাছ? নটা খোলা বাজার বিক্রি করবেন না? প্রতি কয়টা থেকে বসেন ওই বাজারে? সাতটা থেকে এগারোটা পর্যন্ত। সাতটা থেকে এগারোটা পর্যন্ত থাকলে পরে আপনারা ওই নটা খোলা বাজারে গেলে কিন্তু এই বাইরে পাবেন এই ধরনের মাছগুলি কিনতে হলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চলেন, এই যে দেখেন,
এই ধরেন, এই ধরেন বড় ঠিক আছে।
দেখছেন এই যে একদম ফাটাফাটি লেভেলের মাছগুলি। এখন কেমন দাম চাইতেছি কাকা মাছের?
বর্তমান আগের থেকে আগের মতনই মনে করেন, পাইকার বেশি হইলে পরে একটু দাম বেশি কম বেশি হয়।
আজকে কেমন দাম?
আজকে আজকে মোটামুটি পঞ্চাশ থেকে দিতে কম।
হ্যাঁ একটু কম আছে মোটামুটি আগে থেকে।
আগে বর্তমানে অনেক ডিমালা মাছ বেশি, এই জন্য।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো আসেন যাই, আমরা দেখি এইদিকে দেখানোর চেষ্টা করি কেমন দামে মাছগুলি বিক্রি হয়। ফাটাফাটি লেভেলের মাছগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে মূলত কেমন দামে মাছগুলি বিক্রি হয়। সম্ভবত এই মাছগুলি ছোট মাছ, মানে তিনটা এক কেজির উপর হবে এরকম সাইজের মাছ। দেখেন, আসেন আমরা এখন আপনাদের ঘাটের চিত্র দেখানোর চেষ্টা করব। ফাটাফাটি লেভেলের ইলিশ মাছগুলি নিলাম হবে
ষোলোশো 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 পনেরোশো পঞ্চাশ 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 পঞ্চাশ। ওই বড় প্যাকেট, ওই বড় প্যাকেট, ওই বড় প্যাকেট। পনেরোশো পঞ্চাশ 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 পনেরোশো পঞ্চাশ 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 পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ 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 পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ টাকা নিলাম দিতেছে, পনেরোশো পঞ্চাশ টাকা। মোটামুটি এক কেজি সাইজের হবে, কিছু কিছু এক কেজি বেশিও হবে কিছুটা, এরকম সাইজের মাছই
পনেরোশো পঞ্চাশ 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 পনেরোশো পঞ্চাশ ষাট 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 ষোলোশো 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 দশ দশ বিশ তিরিশ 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 চল্লিশ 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 পঞ্চাশ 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 ষাট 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 সত্তর ষাট ষাট ষোলোশো ষাট ষোলোশো ষাট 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 সত্তর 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 আশি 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 সতেরোশো আশি সতেরোশো আশি
ষোলোশো টাকা পর্যন্ত উঠলো নিলাম। বুঝলেন ভাই, বলটা সরান একটু। ষোলোশো আশি টাকা নিলাম চলতেছে।
আশি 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 নব্বই নব্বই আশি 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 নব্বই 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 সতেরোশো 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 দশ দশ সতেরোশো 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 এগারো হয়েছে সতেরোশো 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 টাকা নব্বই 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 সতেরোশো সতেরোশো
সতেরোশো সতেরোশো করে বিক্রি হলো মোটামুটি কেজি সাইজের উপরে যে মাছগুলি।
একটাই ভালো হয়েছে।
অনেকে বলে মাছের দাম সস্তা, আসলে সস্তা মাছ আছে যেগুলি সাইজ ছোট ওগুলি সস্তা। এই যে এই যে এই মাছগুলিও সস্তা হইব, হয়তো পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো, ছয়শো এরকম হইব। কেজি দেখেন, দেখছেন, এই যে পাঁচশো পাঁচশো টাকা নিলাম চলতেছে। আছে এই যে দেখানোর চেষ্টা করি এই মাছগুলি।
দশ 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 বিশ বিশ
কাকা মাছ দেখা
কত হলো ভাই?
বারোশো বিশ,
বারোশো বিশ টাকা কেজি। এই যে দেখেন, এটা মোটামুটি
নয়শো
দুইটাই কেজি হবে, পাঁচশো গ্রাম সাইজের মাছ। পাঁচশো গ্রাম সাইজের মাছগুলি
পঞ্চাশ ষাট নয়শো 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 দশ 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 দশ
দুইটা এক কেজি।
হুম দুইটা এক কেজি, পাঁচশো গ্রাম সাইজ এক একটা,
বিশ তিরিশ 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 চল্লিশ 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 নয়শো চল্লিশ নয়শো চল্লিশ পঞ্চাশ চল্লিশ নয়শো চল্লিশ পঞ্চাশ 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 নয়শো পঞ্চাশ
ছয়শো চল্লিশ টাকা, নয়শো নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা কেজি নিলাম চাইতেছি। দেখেন কি পরিমাণের দাম, অনেকটাই দাম বাড়ছে আগের আগের চাইতে মাছের, বিশেষ করে ইলিশ মাছের।
দুই এক দুশো চল্লিশ।
এটা মোটামুটি তিনটা কেজি হবে।
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ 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 সাতশো পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 সাতশো ষাট ষাট
সাতশো ষাট টাকা নিলাম যাইতেছে।
সাতশো ষাট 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 হ্যাঁ সাতশো ষাট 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 সাতশো ষাট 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 সাতশো ষাট ষাট সত্তর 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 আশি আশি আটশো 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 পঞ্চাশ
আটশো টাকা নিলাম চাইতেছে। ও তো সাতশো সাড়ে সাতশো বা সাতশো আশি টাকা এরকম বিক্রি তাহলে মাছগুলি। এরকম দামে মূলত মাছগুলি বিক্রি হয়। আসেন দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি লোকাল যে মাছগুলা, এই মাছগুলি কিন্তু এইভাবে মূলত বড় বড় যে ইয়াগুলো আছে ঝুড়ি, এই ঝুড়ির মধ্যে আসে।
ভাই তুই নয়শো নিবি
এক একটা ঝুড়িতে চারশো থেকে পাঁচশো কেজির মতো মাছ আসে।
ওই ওই দিনই তুই নিয়ে যা ভাই পাঁচটা মেরে দে
ভাই নিচে কি বড় মাছ আছে আরো ভাই?
ভাই
পাটা আছে। তাহলে এর নিচে আরেকটা হয়তো বড় লেয়ার বের হবো, কারণ কিছু এরা বড় মাছ ছোট মাছ মিক্স করা থাকে তো নিচের লেয়ারে হয়তো বড় মাছ থাকবে, তখন আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন যে ছোট মাছগুলি বিক্রি হচ্ছে দেখেন, এই মাছগুলি কিন্তু চারটা কেজি, চারটা এক কেজি সাইজের মাছ। দেখেন এক কেজি সাইজের যে মাছগুলি
ভাই একদম নয়শো একদম নয়শো ভাই কত কম একদম নয়শো একদম নয়শো ভাই কত কম ছয়শো টাকা ছয়শো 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 দশ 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 বিশ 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 তিরিশ ছয়শো বিশ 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 তোমার নয়শো ছয়শো বিশ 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 মাছের কেন ওই রেখে বলে দে তো ছয়শো বিশ কেন হয়েছে?
ছয়শো বিশ টাকা নিলাম উঠলো মাছের।
ছয়শো বিশ পর্যন্ত বিশ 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 ছয়শো বিশ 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 প্রশান্ত বিশ দশ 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 ছয়শো দশ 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 বিশ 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 পাঁচশো বিশ ছয়শো বিশ সারা
ছয়শো বিশ টাকা দরে বিক্রি হলো মাছগুলি। এই যে দেখেন
তিরিশ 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 পাঁচশো তিরিশ তিরিশ
পাঁচশো তিরিশ টাকা করে নিলাম হইতেছে মাছগুলি। দেখেন
পাঁচশো তিরিশ একটা পাঁচশো তিরিশ তিরিশ পাঁচশো তিরিশ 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 তিরিশ
কতটা ফ্রেশ মাছ, মোটামুটি মাছগুলি একদম তাজা তাজা বলা যায়। এই দেখেন চোখগুলি দেখেন, ইলিশ মাছের চোখ দেখলে আসলে বোঝা যায় মাছগুলি কতটা ফ্রেশ এবং কতটা মানে তরতাজা মাছ।
পাঁচশো তিরিশ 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 পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ পাঁচশো দশ একশো পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো বিশ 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 পাঁচশো বিশ পাঁচশো বিশ কত কত পাঁচশো বিশ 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 পাঁচশো বিশ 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 তিরিশ পাঁচশো বিশ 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 পাঁচশো বিশ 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 সব সব এ ভাই একটা কি আছে পাঁচশো বিশ পাঁচশো বিশ বিশ প্রথম দিনের পনেরো পাঁচশো বিশ পাঁচশো বিশ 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 পাঁচশো বিশ শোভন পাঁচশো বিশ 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 পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো বিশ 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 তিরিশ তিরিশ পাঁচশো বিশ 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 পাঁচশো বিশ পাঁচশো বিশ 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 আচ্ছা পাঁচশো তিরিশ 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 আপনার আগে তিরিশ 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 আগে তিরিশ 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 পাঁচশো তিরিশ তিরিশ এগুলা তিরিশ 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 তো আজকে বলো তিরিশ আর ওটা বলো না বস্তা তোমার আবার আশি
এটা হয়তো চারটে কেজি হবে বা এরকম হবে। চারটে কেজি মাছ পাঁচশো বিশ টাকা নিলাম যেতেছে, পাঁচশো বিশ টাকা যেতেছে, পাঁচশো তিরিশ টাকা কেজি বিক্রি হলো। দেখেন
মালিকের কত কথা ভাই ভাই মালিক কত বছর পাঁচশো বিশ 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 বিশ
এটা পাঁচশো বিশ টাকা নিলাম যেতেছে,
পাঁচশো বিশ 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 সারা
বিশ টাকা নিলাম শেষ হলো মাছের। দেখেন সস্তা ইলিশ চান আপনারা, অনেকে বলে যে সস্তা ইলিশ, এই দেখেন চারটা কেজি হবে এরকম মাছগুলি আপনার পাঁচশো তিরিশ টাকা কেজি যেতেছে।
পাঁচশো বিশ মালিক মালিক।
আজকে বড় শেষ।